আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের মানে স্বপ্নের একটা অফার দিতেছি, সেটা হলো কাঞ্জিবরম কাতান। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 900 টাকা করে আজকে কাঞ্জিবরম কাতানের অফার থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এর আগে অনেকে চাইছিলেন, আমি বলছিলাম আপা অফার ছাড়া আমি বেচবো না, অফার আসলে আজ বেচবো। আর এগুলা যে 1100 1200 1500 করে বেচে ওগুলা না, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিবরম, এগুলা 1650 1750 টাকার কাঞ্জিবরম, অফার প্রাইস মাত্র 900 টাকা। ভিডিওটা ফুল দেখবেন, এগুলা কিন্তু অ্যাভেলেবেল সম্ভব না, কোয়ালিটি অনেক হেভি, অ্যাভেলেবেল সম্ভব না। আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বারটা দেখায় দাও। আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার দিন আমাদের বন্ধের দিন, শুক্রবার দিন আসবেন। তো ফ্রেন্ডস আমি দেখানো শুরু করতেছি। দেখেন এই যে কাঞ্জিবরমটা খুলতেছি, একটা শাড়ি আমি জাস্ট আপনাদের দেখাবো। পুরো কাঞ্জিবরমটা দেখেন, একদম একদম চটানো পিটানো আনকমন শাড়ি। এই যে আঁচল, ফুল অল ওভার বডি, একদম বাংলাদেশের সেরা অফার দিচ্ছি, বাংলাদেশের সেরা অফার দিচ্ছি আপনাদের। এই দেখেন আঁচলটা, দেখছেন আঁচলটা, আঁচলে টার্সেল করা, ব্লাউজ পিসটা পরার সাইডে, অল ওভার ফুল বডিটা, অল ওভার ফুল বডিটা এটা হলো রয়্যাল ব্লু কালার। তো আমি কালারগুলো জাস্ট আপনাদের একটু খুলে দেখাই। এই দেখেন এই একটা কালার, বেশি খুলবো না, এই এতটুকু করে দেখাই দিব। এই একটা কালার কাঞ্জিবরম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। পুরো বাংলাদেশের কোনো জায়গায় এই দামে এই কাঞ্জিবরম পাইলে শাড়ি গিফট, শাড়ি আপনাদের জন্য গিফট আছে। এই একটা পেস্ট কালার, প্রাইস 900 টাকা।
প্রাইসটা
আর এই আছে একটা জাম কালার, জাম কালার দেখেন ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। এটা আছে সিঁদুর লাল কালার ফ্রেন্ডস, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিবরম, এটা প্রিমিয়াম কোয়ালিটিরটা। এটা আছে হলুদ কালারের উপরে। এগুলা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, সবগুলা সিঙ্গেল পিস করে আছে। এটা আছে আরেকটা জাম, একটা আছে ডিপ একদম চকলেট জাম, এটা হলো আরেকটা জাম, আরেকটা জাম ফ্রেন্ডস। এটা আছে নেভি ব্লু কালারটা, এটা আছে নেভি ব্লু কালারটা, অনেক চমৎকার একটা নেভি ব্লু কালার, চমৎকার একটা নেভি ব্লু কালার। তো এইটাও সুন্দর, এটা মিষ্টি কালারটা ফ্রেন্ডস, অনেক ফাইন মিষ্টি কালারটা। বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস দিলাম মাত্র 900 টাকা। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখাই আমি আপনাদের। এই দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটাও দেখেন, এই দেখেন অ্যাভেলেবেল। এগুলা কোনো জায়গায় এই দামে, এই দামে। এটা রয়্যাল ব্লু কালারটা দেখেন, ডিজাইন আমি দেখাই দিচ্ছি, কারণ যে দামে দিচ্ছি এগুলা কিরকম হয়, কাঞ্জিবরম কিরকম হয় আপনারা এখন আমাদের থেকে অনেক ভালো জানেন, আপনারা আমাদের থেকে অনেক ভালো জানেন। এই দেখেন শাড়ি কালারগুলো দেখা দিচ্ছি, একদম ইনটেক ইনটেক আছে। এটা হলো ম্যাজেন্টা জাম কালারটা। তো ফ্রেন্ডস এটা আছে রয়্যাল ব্লু কালারটা, সরি নেই ব্লু কালার ফ্রেন্ডস, এটা আছে নেই ব্লু কালারটা, নেই ব্লু কালারটা। বাংলাদেশের সেরা অফার 900 টাকা করে কাঞ্জিবরম, 900 টাকা করে। তো এটা আছে সবুজ কালারটা ফ্রেন্ডস, সবুজ কালারের মধ্যে এটা। আর এটার মধ্যে এটা আছে মিষ্টি কালার। এগুলোর মধ্যে যা দেখাচ্ছি এর বাইরে কিন্তু একটা পিস শাড়িও নাই, এগুলা যা দেখাচ্ছি এর বাইরে একটা পিস শাড়িও নাই। এগুলার প্রাইস পড়বে 900 করে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন কাঞ্জিবরমের, এই একটা ডিজাইন কাঞ্জিবরমের, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, এটা হলো সবুজ কালারটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পরা সাইডে আছে। এই দেখেন, এটা হলো রয়্যাল ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালার। আর এটা আছে ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটা হলো সিঁদুর লাল কালারটা, সিঁদুর লাল কালার। এটা আছে পার্পেল ম্যাজেন্টা, মানে ম্যাজেন্টা কালার যেটাকে বলে, ম্যাজেন্টা কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা ম্যাজেন্টা কালার। আর এটা আছে জাম কালারটা, অনেক সুন্দর জাম কালার। প্রাইস 900 টাকা, প্রাইস 900 টাকা। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটাও আলাদা ডিজাইন। এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, কিন্তু আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। এই দেখেন, এই একটা ডিজাইন, এটার মধ্যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি। একদম সুন্দর শাড়ি, ফ্যাশনেবল শাড়ি। এই একটা ডিজাইন ম্যাজেন্টা কালার। তো ফ্রেন্ডস এটা আছে বাসন্তী কালার, ম্যাচিং এর উপরে বাসন্তী কালার। তো এইটা দেখেন ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটা হলো জাম কালারটা, এটা জাম কালার। এটা আছে royal blue colour, royal blue colour. এটা আছে রেড কালার, এটা আছে রেড কালারটা। মানে যেটার মধ্যে যা যা কালার হয় আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা সবুজ কালারটা, এটা সবুজ কালার। এটা আছে ফ্রেন্ডস মিষ্টি কালার, মিষ্টি কালার। 900 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। হোলসেলও যদি এই দামে পান জানাবেন যে কাঞ্জিবরম হোলসেলে ভাই এই দামে বিক্রি করে। এটা হলো কি কালার? ওয়াইন চকলেট খয়েরি না, চকলেট খয়েরি কালার। আর ফ্রেন্ডস এটা আছে নেভি ব্লু কালার, এটা আছে নেভি ব্লু কালার। এই কয়েকটা কালার হবে এটার ভিতরে। তো এইটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি ফ্রেন্ডস, এটাও চমৎকার ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন করলাম না, আমার কাছে অনেক ডিজাইন আছে ফ্রেন্ডস। এটা আছে রেড কালারটা, এটা আছে ফিরোজা কালার, কাপড়ের কোয়ালিটি কি, হ্যাঁ। এটা আছে মেরুন, চকলেট মেরুন কালার। এটা আছে সবুজ কালার, এটার মধ্যে এটা আছে রয়্যাল ব্লু কালার। এই কয়েকটা কালার হবে এটার ভিতরে ফ্রেন্ডস, এটার ভিতরে এই কয়েকটা কালার হবে। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনেরও যে কটা কালার আছে আমি দেখাই দিচ্ছি আপনাদের। এখানে কিন্তু যা আছে এখানেই আছে, দেখেন। এটা হলো নেভি ব্লু কালারটা, এটা লাইট বেগুনি, বেগুনি টাইপের কালার, অনেক সুন্দর। এটা আছে সবুজ কালারটা ফ্রেন্ডস, মাত্র 900 করে। এটা আছে নেভি ব্লু কালার, এটা আছে বাসন্তী কালার, কাপড়ের কোয়ালিটি কি একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা আছে সবুজ কালার, এটা কি কালার রে? লাল কালার, Red colour.
রেড।
এটা আছে অনেক সুন্দর লাইট একটা কালার, সুন্দর Baby pink না, মানে পিএস টাইপের মিষ্টি টাইপের একটা কালার লাইট।
Baby pink.
এটা আছে ম্যাজেন্টা কালার। এটা আছে হলো নেই ব্লু কালার। এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার জাম কালার। জাম কি এটা মানে চকলেট মানে ওয়াইন টাইপের কালার। আর এটা হলো জাম কালার, নিচেরটা ওয়াইন টাইপের কালার, এটা জাম কালার। এই কয়েকটা কালার এটার মধ্যে। তো আরেকটা ডিজাইন দেখাই, এটা রয়্যাল ব্লু কালারটা দেখাচ্ছি ফ্রেন্ডস। ডিজাইন মাথা নষ্ট হয়ে যাবে, শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন ফ্রেন্ডস, এটা হলো চকলেট কালার। এই দেখেন ফ্রেন্ডস, এটাও সুন্দর মিষ্টি কালার, মিষ্টি কালার। এটা আছে ম্যাজেন্টা কালার, এটা আছে বাসন্তী কালার, এটা আছে সবুজ কালার, এটা আছে জাম কালার, এটা আছে ফ্রেন্ডস রেড কালারটা, অনেক সুন্দর একটা রেড কালার। এটার মধ্যে এই কয়েকটা কালার হবে। তো ফ্রেন্ডস এটা আর একটা ডিজাইন, এটা কন্ট্রাস্ট পারের, কন্ট্রাস্ট পার, আঁচল কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটাও কন্ট্রাস্ট মনে হয় থাকবে। দেখি ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট থাকবে নাকি? হ্যাঁ, এটার ব্লাউজ পিসটাও কন্ট্রাস্ট থাকবে। এটার মধ্যে এই একটা কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু পার আঁচল যে কালার থাকবে ব্লাউজ পিস ওই কালার থাকবে। এটার মধ্যে এটা লাল কালার, এটা আছে মেরুন কালার, এটা আছে ফিরোজা কালার। এগুলা সব ফুল অ্যান্ড ফ্রেশ। এটা আছে মিষ্টি কালারটা, এটা আছে ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা জাম কালার, অনেক সুন্দর, মাত্র 900 টাকা। তো আরেকটা ডিজাইন দেখায় দেই। এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখলে আপনারা নিজেরাও ফিদা হয়ে যাবেন। কোনো হোলসেলও যদি এই দামে পান আমাদের জানাবেন, আমরা অফার দিচ্ছি। আমরা সবসময় এটা বলি, আমরা অফারে দিচ্ছি। এই দেখেন এই দেখেন ওয়াইন জাম কালার, এটা আছে রয়্যাল ব্লু কালার কাঞ্জিবরম, এটা আছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার, এটা আছে ইয়েলো কালার, এটা আছে রেড কালার, এটা রেড কালার, এটা আছে মিষ্টি কালার, এটা চমৎকার একটা মিষ্টি কালার, চমৎকার একটা মিষ্টি কালার। প্রাইস এগুলো সব স্টোন করা না তো ফ্রেন্ডস, স্টোন করা কিছু কাঞ্জিবরম আছে অল্প কিছু, এগুলো আমি 1000 টাকা করে দিয়ে দিচ্ছি।
স্টোন।
এটা হলো স্টোন করা, দেখেন এই যে এই একটা জাম কালার স্টোন করা, এই একটা কালার, এই একটা লাল কালার ব্ল্যাক ব্লু কন্ট্রাস্ট, এই একটা নেই ব্লুর মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট স্টোন করা, 1000 করে। অল্প কিছু, অল্প কিছু আছে, অল্প কিছু দিয়ে দিচ্ছি। এটা আছে সবুজ কালার, সবুজ কালার, এটা আছে মিষ্টির সাথে কন্ট্রাস্ট, এই একটা কালার হলুদের কন্ট্রাস্ট লাল, এই একটা ডিজাইন, এগুলা 1000 করে। এই একটা জাম কালার, ওয়াইন জাম, এটা আছে রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুটা, আর এটা আছে নেই ব্লু কালার, এটা আছে মিষ্টি কালার, এটা আছে ফ্রেন্ডস জাম কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।